সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা মানবিক বিভাগের সাধারণ বিজ্ঞান থেকে এসো বলকে জানি অধ্যায় টিতে যেই একটা অঙ্ক আছে, শুধু একটা অঙ্ক, সেটা হচ্ছে বল নির্ণয়। এই বল নির্ণয় অধ্যায়টি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আমি এই বল নির্ণয় অধ্যায়টি সম্পর্কে ডিটেলস আলোচনা পূর্বে ভিডিওগুলোতে করে ফেলছি। তো আজকে আমরা শুধু কিভাবে মাত্র একটা সূত্র দিয়ে তোমরা এই অধ্যায় থেকে 10 মার্ক অ্যান্সার করতে পারবা সেই সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো আমি আশা করি তোমরা যদি 10টা মিনিট ক্লাস করো তাহলে তোমাদের সাধারণ বিজ্ঞান বই থেকে যে এই 10 অধ্যায় থেকে যে প্রশ্নটা আসে, প্রত্যেকবারই কিন্তু একটা করে প্রশ্ন আসে এই অধ্যায় থেকে। তো তোমরা যারা ক্লাস করবা অবশ্যই এই মার্কটুকু পেয়ে যাবা। তো তোমরা অনেকেই আছো অঙ্কগুলো ভয় করো, কিন্তু না, আসলে তোমাদের অঙ্কগুলো খুব সহজ, তুমি একটু লক্ষ্য করো, ঠিক বুঝতে পারবা। তো চলো <clears throat> বেশি কথা না বলে আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিই। তো তার আগে একটা কথা, তোমরা যারা আজকে আমার চ্যানেলটিতে অবশ্যই প্রথমবার এসেছো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবা এবং আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবা, যাতে তোমাদের আরো ভাই বোনরা এই ভিডিওগুলো দেখতে পারে এবং আমারও ভিডিও বানার একটু উৎসাহ বাড়ে। তোমাদের রেসপন্স আমাকে আরো আগ্রহী করে তুলবে। তো যাই হোক, আমরা কিন্তু শুরু করে দিই। তো প্রথমে আমি এখানে দুইটা অঙ্ক উঠাই রাখছি। তো অঙ্কগুলো আমরা করব সুন্দর করে, কিভাবে অঙ্কগুলো পারা যায় এগুলো আমরা দেখব। তার আগে আমি তোমাদেরকে দুইটা সূত্র দেবো, এই দুইটা সূত্র তোমরা একটু ভালো করে মনে রাখবা, ঠিক আছে? তো আমরা প্রথমেই জানি যে বল F সমান হচ্ছে M গুণন A, ঠিক আছে? আমরা জানবো প্রথম সূত্রটা আমাদের হচ্ছে F সমান A। তোমরা যদি তোমাদের টেস্ট পেপার থাকে, তোমরা শুধু খালি টেস্ট পেপারটা খুলবা, দেখবা যে প্রত্যেকটা গ নাম্বার প্রশ্নে এই অঙ্কটাই আছে, শুধুমাত্র 3 লাইনের অঙ্ক, কিচ্ছু না, শুধুমাত্র 3 লাইন অঙ্ক, ঠিক আছে? 3 লাইন অঙ্ক করে 3 মার্ক পাবা, এটা কি কত সহজ, তাই না? তো তোমরা অবশ্যই এই অধ্যায়টা থেকে প্রশ্ন দিবে এবং কি প্রত্যেকবার এই অধ্যায়টা থেকে প্রশ্ন আসে। তো এখানে আমরা জানি F সমান ma। বল বার করতে হলে আমাদেরকে ভর গুণন ত্বরণ লাগবে। আমরা এই সূত্রটা সম্পর্কে একটু ডিটেলস আলোচনা করি। এখানে এফটা হচ্ছে আমাদের বল, এফটা হলো বল, এই বলের একক কিন্তু নিউটন। তোমরা মনে রাখবা বলের একক কিন্তু নিউটন। এই নিউটনকে আবার বড় হাতের এন দিয়েও মাঝে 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 বোঝায়, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো বল এফ এর একক, এফটা হচ্ছে বল, বলের একক নিউটন, নিউটনকে এন দ্বারাও প্রকাশ করা যায়। আবার এখানে আরেকটা জিনিস আছে এম, তাহলে এম হচ্ছে ভর, কোন একটা বস্তুর ভর, আর ভরকে কিন্তু কেজি দিয়ে প্রকাশ করা হয় এবং ইংলিশে যদি ওরা দেয় তাহলে এইভাবে কেজি দিবে, ঠিক আছে? আর যদি এ হচ্ছে কিন্তু ত্বরণ, ত্বরণের একক হচ্ছে বাংলায় যদি থাকে তাহলে সেটা থাকবে মিটার পার সেকেন্ড, তারপর স্কয়ার। আর যদি ইংলিশে থাকে তাহলে এখানে থাকবে কিন্তু মিটার পার সেকেন্ড স্কয়ার, এইভাবে থাকবে। তো ধরো তোমরা কিচ্ছু জানো না, তোমরা শুধু মনে রাখবা যে এই সূত্রটা মনে রাখবা F সমান ma। সূত্রটা মনে রাখার পরে কি মনে রাখবা যে এফটা হচ্ছে বল, এমটা হচ্ছে ভর, এটা হচ্ছে ত্বরণ। আর ত্বরণের এককগুলো মনে রাখবা, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কয়ার, ভরের একক কেজি, বলের একক নিউটন। শুধু তিনটা তথ্য করে, মানে দুইটা করে তথ্য জানতে হবে, তিনটা রাশি দুইটা করে তথ্য, ঠিক আছে? এইটুকু খালি মনে রাখো কষ্ট করে, আর কিচ্ছু লাগবে না, শুধু এইটুকু মনে রাখো। তাহলে দেখো প্রথম প্রশ্নটা আমাদের কি বলছে যে একটি বাক্সের ভর 5 কেজি, এটি 2 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে সরানো হলো, বল কত? তাহলে এখানে বার করতে কি বলছে বল। তো আমরা কি জানি বল F সমান m গুণন a, ঠিক আছে? তো তোমরা m গুণন a, এখানে এমটা কি আমাদের, এমটা হচ্ছে দেখো এমটা হচ্ছে ভর। তাহলে এখানে দেখো বাক্সের ভর কত 5 কেজি। তোমরা যদি এখানে বাক্সের ভর 5, ভর কথাটা যদি না থাকে তাহলে কিভাবে বুঝবে যে এটা ভরের মান? এই যে কেজি দেওয়া আছে পিছনে, আমরা তো জানি কেজি হচ্ছে ভরের একক, তার মানে বুঝে যাবো যে এইটা 5টা হচ্ছে ভরের মান, ঠিক আছে? তাহলে আমরা সুন্দর করে এম এর জায়গাটুকুতে 5 লিখে দিব। আর ত্বরণের মানটা দেখো দেওয়া আছে সুন্দর করে 2 মিটার পার সেকেন্ড স্কয়ার। দেখো এখানে বাংলায় মিটার পার সেকেন্ড স্কয়ার থাকবে আর ইংলিশে এভাবে থাকবে ms -2, ঠিক আছে? তাহলে এখানে এর মানটা কত 2, তাহলে 5 গুণন 2 করলে আমরা 5 দুগুণে কত পাই 10। আর আমরা বলের এককটা কি পড়ছি নিউটন, এই জন্য আমরা পিছন দিকে আমরা নিউটন দিয়ে দিব। তোমরা ভাবতে পারছো এই যে এক লাইন দুই লাইন তিন লাইন, তিন লাইন অঙ্ক করে 3 মার্ক, তাহলে ব্যাপারটা বুঝো। তোমরা যদি এই অধ্যায়টা বাদ দাও তাহলে কত কষ্ট, কত মানে কি বলবো আর কত অলস করা, ঠিক আছে? যাই হোক এই অধ্যায়টুকু আমাদেরকে দিতে <clears throat> হবেই, এই অধ্যায়টা থেকে প্রশ্ন দিতেই হবে এবং কি আমাদের 10 মার্ক নিতেই হবে। তাহলে আরেকটা প্রশ্ন হচ্ছে আমাদের এখানে, এই প্রশ্নটা আবার একটু উলট পালট করে আসে। উলট পালট বলতে কি, ধরো এবার বলের মানটা দেওয়া আছে, আমাদেরকে এই যে কোনো একটা মান বের করতে বলবে। মানে এই এখানে তো তিনটা রাশি আছে না, তিনটা রাশির মধ্যে যদি বল বার করতে বলে তাহলে অবশ্যই এই দুইটার মান দেওয়া থাকবে। যদি এম বার করতে বলে তাহলে অবশ্যই এফ আর এর মান দেওয়া থাকবে। যদি এ বার করতে বলে তাহলে এম আর এফ এর মান দেওয়া থাকবে। তাহলে দেখো আমরা দ্বিতীয় অঙ্কটা করি। আমাদের দ্বিতীয় অঙ্কটা কি দেওয়া আছে যে 10 কেজি ভরের একটি বস্তুর উপর এত নিউটন বল প্রয়োগ করা হয়, যে নিউটন এন, এনটা কিসের একক, এনটা হচ্ছে এফ এর একক, তার মানে এনটা কিসের মানটা, দুইটা কিসের মান, দুইটা অবশ্যই বলের মান। তাহলে এখানে এফ এর মানটা কত দেওয়া আছে 2 নিউটন, ঠিক আছে? আর এখানে কি দেওয়া আছে 10 কেজি, কেজি কিসের একক আমরা জানি কেজি এম, এখানে দেওয়া আছে 10 কেজি, তার মানে বল দেওয়া আছে, ভর দেওয়া আছে, আমাদের কি বার করতে বলছে? আমাদেরকে বের করতে বলছে এখানে দেখো ত্বরণ, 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 ত্বরণ মানে কি? ত্বরণ মানে এ। তাহলে আমরা জানি F সমান হচ্ছে ma। যেহেতু আমরা এ বার করব তাহলে এটাকে ওই পাশে রাখি দেই, এমটাকে নিয়ে আসি এই পাশে। এই সমান সমানের এইদিকে এমটা নিয়ে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ওইদিকে গুণ আছে যেহেতু এর সঙ্গে, তার মানে এ সমান আমরা পেয়ে গেলাম কি পেলাম? F by M. তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এটাকে আমরা এফ এ সমান এফ বাই এম, মানে সমান মান তো দোনো পাশেই লেখা যায়। তাহলে এফ এর মানটা কত? এফ এর মানটা হচ্ছে, এফ এর মানটা 2, 2 বসাই দিই। এম এর মানটা কত? এম এর মানটা হচ্ছে 10, 10 বসাই দিই। তাহলে এটা কাটাকাটি করো, যোগ বিয়োগ করো, ভাগ করো, যা আছে তাই করো। তাহলে 2 দিয়ে কাটাকাটি করলে এটা 2 একে 2, আর হচ্ছে 5 দুগুণে 10, তার মানে হচ্ছে 1 ভাগ 5। 1 ভাগ 5 মানে হচ্ছে 0.2। এটা তোমার ক্যালকুলেটরে চাপ দিলে একবারে হয়ে যায়, আমি হাতে করলাম এই জন্য এরকম লাইন একটু বেশি হয়ে গেল, সমস্যা নেই। তো এটা আমাদের বলছে ত্বরণ, তার মানে ত্বরণ একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার, আমরা লিখে দিলাম এককটা, ঠিক আছে। এইভাবে এককটা কিন্তু লিখে দিতে হবে। তো এটুকু মনে রাখো, সূত্রটা মনে রাখো, কোনটার মান কি, কার একক কি মনে রাখো। অঙ্কতে খুঁজে বার করবা যে কার কোন দুটার মান দেওয়া আছে, কি বার করতে বলছে, এটা যদি চিনতে পারো তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। মানে কার মান দেয়া আছে, কার মান বের করতে বলছে, এই তো সুন্দর করে দেওয়া আছে, ত্বরণ বের করো, বল বের করো কত, গ নাম্বার দেওয়া আছে। তারপরে এখানে তো আমরা সুন্দর করে মানগুলা দেখতেই পাচ্ছি, শুধুমাত্র করব, তো ঠিক আছে। আর <clears throat> এটা তো গ নাম্বারের জন্য হলো। এখন ঘ নাম্বারে কি এসে প্রশ্ন এই অধ্যায় থেকে? ঘ নাম্বারে কিন্তু থিওরিটিক্যাল প্রশ্ন আসে, মানে এক কথায় তোমাদের এই অধ্যায়ে আমাদের আলোচনা করা আছে নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। তো এখানে থেকে তৃতীয় সূত্র এবং দ্বিতীয় সূত্র, প্রথম সূত্র এগুলাই আসে নিউটনের। একটা উদ্দীপক দিল, মনে করো যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট, একটা দেয়ালে ধাক্কা খেলো, ধাক্কা খাওয়ার পরে গাড়িটা হচ্ছে পিছন দিকে ছিটকে পড়লো, তাহলে এখানে নিউটনের কোন সূত্রকে প্রতিফলন করে? তাহলে এখানে তো নিউটনের হচ্ছে তোমার তৃতীয় সূত্রটা, কারণ আমরা তৃতীয় সূত্রটা কি জানি যে প্রত্যেক ক্রিয়ারও একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। মানে এই গাড়িটা যে দেওয়ালটাকে ধাক্কা দিল, গাড়িটা দেওয়ালটাকে ধাক্কা দেওয়ার ফলে দেওয়ালটাও কিন্তু গাড়িটাকে সমান বলে ধাক্কা দিবে, ঠিক আছে। প্রত্যেক ক্রিয়া, তার মানে গাড়িটা যেই বলে দেওয়ালটিকে ধাক্কা দিচ্ছে এটা হচ্ছে ক্রিয়া বল, আর দেয়ালটি যেই বলে গাড়িটিকে ধাক্কা দিল সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল। তো এইভাবে মনে করো যে গাড়িটা ধাক্কা খাওয়ার ফলে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের কারণেই হচ্ছে গাড়িটা ছিটকে যায়। আর এটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। তো আমরা <clears throat> এভাবে নিউটনের তৃতীয় সূত্র মানে তোমরা যদি একবার গাইডটা বের করো, আর যদি নিউটনের তৃতীয় সূত্রগুলো যদি তোমরা একটু দেখো, আর হয়ে যাবে, ঘ নম্বরটা হয়ে যাবে। তোমরা একটু আরেকটু দেখবা যে জড়তাটা, যে একটা গাড়িতে বাসের ধরো যাত্রীগুলো আছে, যদি গাড়িটা হঠাৎ ব্রেক চাপে, চলন্ত গাড়ি, তাহলে যাত্রীগুলো সামনের দিকে ঝুঁকে পড়বে কেন, পিছনের দিকে ঝুঁকে পড়বে কেন? এটা একটা গতি জড়তা, একটা স্থির জড়তা। তোমরা যদি একবার শুধু পড়ে নাও তাহলে ঘ নাম্বারটা হয়ে যাবে। তো ঘ নাম্বারের জন্য তোমরা পড়বা নিউটনের তিনটা সূত্র আর জড়তা সম্পর্কে, আশা করি চলে আসবে। আর গ নাম্বারে তো এই সূত্রটা দিয়ে চলে আসবে। আর একটা সূত্র আছে, ওই সূত্রটা কম আসে, তবু তোমরা একটু দেখে নিবা। এই সূত্রটা হচ্ছে ত্বরণের সূত্রটা, মাঝে মাঝে ত্বরণ বের করতে বলে। ত্বরণ এ সমান হচ্ছে ভি মাইনাস you ভাগ টি।
তো এখানে এটা তো হচ্ছে ত্বরণ, আমরা আগেও জানলাম, এটা হচ্ছে ত্বরণ, আর ভিটা হচ্ছে আমাদের শেষ বেগ, ভিটা হচ্ছে শেষ বেগ, আর ইউটা হচ্ছে আমাদের আদি বেগ, আদি বেগ, আর টিটা হচ্ছে আমাদের সময়। তো যাই হোক, তোমরা এটা প্রশ্ন কম আসে, তোমরা F সমান ma এটা দিয়ে চলে আসে। আমরা বেশি কিছু শিখবো না আজকে, আমরা শুধু শিখবো কিভাবে অল্প পরেই 10 মার্ক পাওয়া যায় এই অধ্যায় থেকে, এটুকুই। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? এটা কিন্তু আমাকে কথা দিতে হবে। আর অবশ্যই আমার সাথে থাকো, আরো এরকম ভালো কিছু শেখাবো।